আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে আজকে চলে আসছি সরাসরি ফেসবুক এবং ইউটিউব ইউটিউবে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজটা দেখেন অবশ্যই এটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখেন ওরা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শার্টগুলো নিয়ে আমরা সরাসরি সময় বেশি না, এর অল্পের মধ্যে বলতেছি। এই শার্টটা দেখেন, ইনসাফ গার্মেন্টস, এটা হলো দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। আমাদের সাইজগুলো হবে বিশ থেকে তিরিশ এক বান্ডিল আঠারো পিস, বত্রিশ থেকে বিয়াল্লিশ এক বান্ডিল আঠারো পিস। এই দুই বান্ডিলের সমন্বয় হবে আমাদের একটা ডিজাইন, একটা সেটিং হবে। একটা সেটিং হবে আপনার তিনটা কালার, বারোটা সাইজ, সাইজ শার্ট হবে ছত্রিশ পিস। এই হলো একটা ডিজাইনগুলো। এই একটা শার্ট আছে আমাদের চেক, চেকের মধ্যে এটা খুবই সুন্দর, কাপড়টা খুব ভালো, কাপড়টা খুবই ভালো দেখার মতো। দেখেন চেকটা দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার আমাদের একটা ডিজাইন। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে আসতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, Dhaka trade centre first floor একশো চল্লিশ। আটটা শোরুম আছে ঢাকা নগর প্লাজা মার্কেট তেরো নম্বর, আটটা শোরুম হলো নগর প্লাজা মার্কেট একশো এগারো। এই তিনটা শোরুমে যে কোনো একটা শোরুম আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের শার্টগুলো পাবেন। এই তিনটা কালার দেখেন, এই ডিজাইনের তিনটা কালার। আর যারা আসতে পারেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। আর আমি ওখানে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট শার্ট দিয়ে দিব, আরও নিত্য নতুন স্যাম্পল দিব এখানে। এটা আছে দেখেন শেডের মধ্যে খুব সুন্দর শেড, আপনারা দেখে নেবেন, যেটা নেন ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, আপনারা কাপড়ের রঙে কষ্টে ঠকবেন না ইনশাল্লাহ। এই একটা কালার, এই তিনটা কালার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।